আচ্ছা আচ্ছা, এটা পান দিয়ে ফুলানো হচ্ছে না? ওটা বিশ তিরিশ না বিশ? এটা পাও বিশ টাকা। এটা বিক্রি হয়? তুমি একা বিক্রি করো না আর কেউ আছে? মহাজন আছে। যাই বেচো, বিক্রি করো। কিছু দেখলে আপনারা অবাক হবেন, আশ্চর্য হবেন যে এখানে রান্না হচ্ছে। এই রান্নাগুলো কিন্তু মান্যত হিসেবে করা হয়। আহ আপনারা কোথায় থেকে আসছেন? গাইবান্ধা থেকে। এই যে রান্না হচ্ছে, এটা কিসের গোস্ত? কিসের গোস্ত? মুরগি। আচ্ছা, এখানে রান্না করে মানুষকে খাওয়ায়, ফকির মিসকিন এতিম এদেরকে খাওয়ায়। এবং তারা যে মনের আশা নিয়ে আসে, কারো চাকরি হয় না, কারো সন্তান অসুস্থ, কেউ বোবা, কেউ প্রতিবন্ধী, এই হিসেবে মানুষ এখানে এসে রান্না বান্না করে কিন্তু মানুষকে খাওয়ায়। কোথায় থেকে আসছেন চাচি? রংপুর থেকে। ও এলা কি কি নিয়ে আসছেন? আচ্ছা, খাবেন? খাবেন খান।
না, এখন খাওয়ার নেই, এটা দেরি করে খাবো।
হ্যাঁ, একটু পরে খাবেন। এগুলো কি বাসায় নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসছে। এটা হচ্ছে আপনার এক কথায় বলা চলে যে বেশি যে জিনিসটি আকর্ষণ সে সেগুলো আমি আপনাদেরকে দেখাই। যে এই যে এখানে আচার এবং অন্যান্য জিনিস পাওয়া যায় এখানে। কিরকম বিক্রি হয় ভাই?
হ্যাঁ, বিক্রি তো সেরকম বিক্রি হয়।
সেই পুরো এক মাস তো হয় নাকি?
হ্যাঁ, পুরো এক মাস মধ্যে পনেরো দিন দোকানদারি করি আমরা।
পনেরো দিন। এখানে কি আপনাদেরকে কোনো চাঁদা ভাড়া ভাড়া দিতে হয়?
মাজারে টুকটাক টাকা দেওয়া লাগে, বিশ টাকা তিরিশ টাকা এই।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন?
হ্যাঁ দিন, আর ঝাড়ু দেয় তাদের।
এটা তো স্বাভাবিক, এটা দিতেই হবে। এখানে যারা তৃষ্ণার্ত হয় তাদের জন্য যে শরবতের ব্যবস্থা আছে, যে গোস্ত কোটা হচ্ছে। এটা কিসের গোস্ত? কক মুরগি। এখানেও রান্নার ব্যবস্থা। ও, এটাও তো রান্নার ব্যবস্থা। আরে আপনার হিন্দুরা পর্যন্ত আসে এই মাজারে।
মাজারে এই যে হিন্দুদের কারবার, মূর্তি, মাজার মানেই তো আসলে মূর্তি, পূজা। মাজার আমি আমি মূলত বিশ্বাস করি না, এগুলো এখন আপনাদের সামনে তুলে ধরতেছি এই জন্য। বাচ্চাদের খেলনা এখানে আপনার। হ্যাঁ, কই চশমা কই? চাচি ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন বিক্রি হয়?
হচ্ছে আল্লাহ যায় যা আর কি টুকটাক চলে।
যাক আলহামদুলিল্লাহ। মেলায় যাবতীয় কিছু এখানে পাওয়া যায়, বাচ্চাদের খেলনা, কসমেটিক্স, ঘড়ি, চশমা। ও পেয়ে গেছি পেয়ে গেছি ঐতিহাসিক মেলার খাবার। ভাই এগুলো কেজি কত হইলে? একশো ষাট টাকা কেজি। মেলার ঐতিহাসিক খাবার, যে খাবারগুলো না থাকলে মেলাই যেন জমে না। সেই এই যে ফুচকা, এখানে আসলে পাবেন আপনি ফুচকা।